যেখানে গেছিলাম সেখান থেকে তো প্রাণ হাতে নিয়ে বাড়ি এলাম, কারণ কখন যে এখান থেকে টপকে যাব আমি নিজেও জানি না। এত ডাইনে বাঁয়ে ঝুল মারছে যে মনে হচ্ছে না যা ঠিক স্থিরভাবে বসে থাকতে পারছি। মানে আমার অবস্থা খুবই মানে কাহিল হয়ে গেছে রাত্রিরে। পরে সব ঘটনা বল। আমি তো বলি সত্যি কপাল করে না আসলে এত ভালোবাসা হয়তো পাওয়া যায় না। সত্যি আমার বাবা কপাল করেই এসছে বলতে পারো, না হলে এখনও পর্যন্ত এই বয়সে প্রায় ষাট হতে চললো, শ্বশুরবাড়ির এত ভালোবাসা জামাই হিসেবে পায়।
মা ক্রমশ এগিয়ে আসছে আমার দিকে, ক্রমশ এগিয়ে আসছে, ক্রমশ এগিয়ে আসছে।
আরে ওপর থেকে জামা কাপড় নিয়ে
দাঁড়াও নিয়ে আসছি, মামি এখনো প্রচুর বাজার রেডি করে রেখেছে।
মামি আমাদের জন্য ব্যবসা আজকে বন্ধ।
আসবে। হ্যাঁ
এরকম উচিত, তাহলে বিকেলবেলা চলে যেতাম।
তুমি তো যাচ্ছ না।
চল, আমি কি করে বুঝবো? আমি শুনলাম এখন যে আমি বললাম উমা একটা লোক গেছিল, মনা বললে যে বৌদি
বাজারে এসেছি, কিন্তু কেন এসেছি এখনই বলছি না, দেখতে থাকো ভিডিওটা। দৌড়াতে দৌড়াতে কেন বাজারে এলাম, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে। হঠাৎই চলে এসেছি। আজ বাজারে গিয়েই দেখি প্রচুর মাংস কেটেছে, দেখো এত পুরো থালা ভর্তি করে। খুবই আনন্দ হলো, তাড়াতাড়ি করে নিয়ে নিলাম ভালো দেখে। আর এখানে দেখো একটু ক্যাপসিকাম নেবো, একটু লঙ্কা নেবো, একটু পেঁয়াজ নেবো। এবার চলে যাব বাড়ি। উফ, আর দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর ভিড় বাজারে।
সকাল উঠে দেখো স্নান হয়ে গেছে, বাবা তো একদম রেডি হয়ে গেছে। আর মা সকাল সকাল করে দিয়েছিল চাল ডাল আলু দিয়ে সিদ্ধ ভাত, সেটা খেলাম ঘি দিয়ে, মানে আমি সরষের তেল দিয়ে খেয়েছি, ঘি খাইনি। আর এবার মা রেডি হচ্ছে, মানে মা স্নান করতে যাচ্ছে, আমি ড্রেস টেস চেঞ্জ করে নিই। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, নিশ্চয়ই কোথায় যাচ্ছি দেখতে থাকো। চলো সবাই বুঝতে পারবে, ড্রেসটা পরে নি। হ্যাঁ
আমরা কিন্তু সবাই একদম রেডি হয়ে গেছি স্নান ধান করে। এ দেখো আমিও ড্রেস পরে নিয়েছি, বাবাও পরে নিয়েছে, মাও সেজে গুজে নিয়েছে। এবার বেরিয়ে পড়ার পালা, আর দেরি করলে একদমই চলবে না। একদম মানে সামনাসামনি চলেই এসছি প্রায়। পৌঁছে তো গেছি মামার বাড়ি। এখানে গিয়ে বাবাকে দেখে সবাই কান্নাকাটি শুরু করে দিল, কারণ যে জামাইবাবু অন্তর সবাই প্রাণ ছিল। একাধারে বলতে পারো আমার বাবা খুবই সাদাসিধে ভালো মানুষ ছিল তো, আমার মামি থেকে শুরু করে মাসিরা মামারা সবাই বাবাকে খুব পছন্দ করতো আর ভালোবাসতো, বাবার সঙ্গে অনেক গল্প করতো। কিন্তু সেই মানুষটাই
এইভাবে বসে, ওইভাবেই তো বসে, হ্যাঁ ওইভাবেই বসে, হেলে হেলে। ও আবার একটু করে হেলে যাবে। তাহলে
আবার রেগে যাবে,
না একটা বালিশ পিসাকে ওইদিকে যেত না, ওইদিকে কি হবে, উঠে পড়বে এক্ষুনি তো।
হ্যাঁ বসবে, দাঁড়িয়ে থাকবে সারাক্ষণ।
হ্যাঁ বসবে তো ওই আলু এখানে হেলান দিন,
বাবা এ আবার কি?
করবে একটু পিছিয়ে যান।
আজ আর কিছু বোঝে না ওরা, চোখের সামনে সবই জানে, কিন্তু চোখের সামনে যখন এরকম একটা জলজ্যান্ত মানুষকে জড়পদার্থ হতে কেউ দেখি, আমাদের নিজেদের মানুষ আমরা তো বুঝতেই পারি, আমাদের তো দেখতে দেখতে গা সওয়া হয়ে গেছে একধারে বলতে পারো, কিন্তু এরা তো সচরাচর সবসময় দেখতে পায় না এখন, তাই যখন যায় তখনই তাই খুবই ওরা কষ্ট পায় যে এই মানুষ এরকম হয়ে গেল কী করে, এই হাত পা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে। আমার বাবা তো এরকম ছিল না, নিজেই সব কিছু করতো, খুবই পরিষ্কার ভালো মানুষ ছিলেন, কিন্তু হঠাৎই বললাম ওই কপালের ফেরে দেখো গেঞ্জিটাও পর্যন্ত পরতে পারছে না, ওখানে গিয়েও বলছে গেঞ্জি পরতে পারছি না। মামি আবার তাকে ধরে পরিয়ে দিচ্ছে, পা হাত পা টেনে টেনে দেখছে যে কেমন কি নার্ভের কোনো মানে টান ভাব আছে কি না, এইসব আর কি। সবাই বাবাকে নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। বললামই সুস্থ মানুষকে অসুস্থ হয়ে হঠাৎ করে এরকম দেখ, মানে রাতারাতি একরকম বলতে পারো রাতারাতি বাবার এই ঘটনাটা ঘটেছে, তাই জন্য একটু সবাই কষ্ট পায়। যদিও বা এটা তুলে ধরতে চাই না আমি, কিন্তু যাক যখন এই সোশ্যাল মিডিয়ায় আছি এটুকুনি দেখাতেই পারি। আর মা মা বাড়ি যাওয়া মানেই তো খাওয়ার মেলা। এই দেখো মামি অলরেডি মামাকে দিয়ে কচুরি তরকারি, আবার এদিকে মামি ভেজে দেয় তালের বড়া, মালপো, এগুলো খাওয়ার জন্য খুবই জোর করছিল।
চেঞ্জ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, মানে টিফিন খাওয়া কমপ্লিট। যদিও বাড়ি থেকে দেখেইছো ভাত খেয়ে এসেছি বললামই, কিন্তু মামা আবার এখানে নিয়ে এসছে কচুরি কিনে, সেগুলো খাওয়া হলো। যদিও বা খাবো না, মামি তালের বড়া জোর করে খাওয়ালো, আমি বললাম নিয়ে যাবো, তো বললো হ্যাঁ নিয়ে যাবে, কিন্তু এখন খেয়ে নাও। তো এখন দুটো খেলাম। এখন যাই এবার মামিকে একটু সাহায্য করি, মাংস ফাংস সব ধোয়াধুয়ি মামি করবে, আমি একটু জোগাড় টোগাড় করে একা হাতে করাটা অসম্ভব। মা এখন মানে বাপের বাড়ি এসছে বলে কথা, বুঝতেই পারছো মানে কত দিনকার কত মাসের গল্প সব জমে রয়েছে, সেগুলো করছে। আর বাবাকে আমি বার করে দিয়েছিলাম যে বাইরে দাঁড়াও, আমি একটু জামাটা চেঞ্জ করে নিই। জামা চেঞ্জ হয়ে গেছে, চলো দেখি কি রান্নায় হেল্প করতে হবে। আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যেও না কিন্তু তোমরা কোথাও। আর কোথায় এসছি নিশ্চয়ই বুঝে গেছো, বললামই যখন বললাম মা বাপের বাড়ি এসছে অনেকদিন পর, তাহলে বুঝে গেছো আমি এসছি মামার বাড়ি।
তা এখানে জোগাড় করতে করতে বাড়িতে যদি এত আমি আর মা এত গল্প করতে পারি, তা এখানে বুঝতেই পারছো সবার সঙ্গে এত প্রচুর গল্প হচ্ছে, বেশ ভালোই লাগছে। অনেকদিন পর জানো তো মা বাড়ি এলাম আজকে। তা এই যে কাটাকুটি করতে বসেছি, এদিকে আবার মামি আমাকে বলছে যে আজকে যে রান্নাটা হবে সেটা আমাকে একটু করে দিতে আর কি, মানে সবটা নয় কিছুটা জোগাড় করে তারপরে মানে আমাদের আজকে আইটেমে কী আছে তোমাদের বলে দিই। দুপুরবেলা লাঞ্চ মেনুতে এটা আমার দিদা হয়, দিদা রসুন ছাড়িয়ে হেল্প করে দিচ্ছে। আর এটা হলো বোন, বোনও ওরা সবাই মিলে রসুন ছাড়াতে বসেছে, জানো না মজা হয় কিন্তু একসঙ্গে বলো, সবাই মিলে যখন মানে কোনো যৌথ বাড়িতে যাওয়া হয় তাহলে কি মামা মাসি সবাই মিলে এক বাড়িতে দেখো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, রান্না করতে করতে গল্প। আমি এদিকে করছি চিলি চিকেন, আজকে আমাদের আইটেমে রয়েছে দুপুরে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, তার সঙ্গে চাটনি পাঁপড় তো অবশ্যই আছে। তা মামি চাটনি ফাটনি সব করে নিয়েছে, এদিকে আমি শুধু চিলি চিকেনের এই দেখো ব্যাটারটা ভালো করে এ করে মানে মাখিয়ে টাখিয়ে আর কি চিলি চিকেন চিকেনটাকে তারপরে এই যে একটু দিয়ে দিচ্ছি, মামি ভেজে তুলছে, তারপরে চিলি চিকেনটা আমি করবো আর মামি রাইস টাইস সব করবে। আর এদিকে দেখো টাইম হয়ে গেছে, মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে বলতে পারো রান্না করতে করতে, এত লোকের রান্না একটু তো দেরি হবেই। সবাই খেতে বসে গেছে, আনন্দ করে সবাই মিলে খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে নাকি চিলি চিকেনটা। আর মামির রাইসটাও কিন্তু দারুণ হয়েছে, রাইসটাও আমিই করেছি, মানে মামি ভাতটা করে দিয়েছে। প্রায় বলতে পারো কিছুটা আজকে লাঞ্চটা আমিই করেছি, আর মামি ওই চাটনি পাঁপড় এগুলো মানে মামি প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, নাহলে আমি পারতাম না অবশ্যই। আর এখানে দেখো সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেক বেলায় হয়েছে তো একটু মোটামুটি
সকালে
রেস্ট নিয়ে এবার আবারও দেখো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছি।
সকালে মানে এসে থেকে খাওয়া শুরু হয়েছে, এখন সন্ধে আট সাড়ে আটটা বেজে, সন্ধে নয় রাত্রি হয়ে যাচ্ছে প্রায় সাড়ে আটটা বাজতে যায়, খাওয়া আমাদের শেষ হয়নি। এখন ঠান্ডা ঠান্ডা খাওয়া হলো পেটটা খালি করার জন্য, মানে দুপুরে যেগুলো খাওয়া হয়েছে সকাল থেকে দুপুর পর্যন্ত সেগুলো খালি করে নামিয়ে তারপরে এখন আবার খাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেটা হলো আজকে রাতের ডিনারে কি আছে, এই যে মামি স্পেশাল,
ছোলার ডাল না, ছোলার ডাল, ছোলার ডাল।
ওই তো ছোলার ডাল আর তার সঙ্গে কচুরি গরমা গরম, দারুণ না? হেভি হেভি, জাস্ট জমে যাবে একদম ফাটাফাটি। তার মধ্যে মামি এই ছোট্ট রান্নাঘরে কষ্ট করে ঘেমে নে রান্না করছে আমাদের জন্য।
ভালো খেয়ে
আহ, অপূর্ব হাতের অপূর্ব সুন্দর অসাধারণ রান্না।
হুম, না না, বাবাটা এত ভালো, মেয়েটা এত চিকনা হয়েছে কেন কে জানে।
আমি মিথ্যা কথা কিন্তু বলছি না, বলছে কি বাবাটা এত ভালো মেয়েটা এরকম হয়েছে কেন, না আমার বাবার কথা বলছে, আমার বাবা এত ভালো আর আমি এরকম মিথ্যা কথা বলি কেন, তাই বলছি। মিথ্যে নয় সত্যি বলছি, অসাধারণ রান্না করে মামি। এই যে এখানে পুর করে রেখেছে, কচুরির পুর, পুরটা রেডি করে রেখেছে।
এগুলো মুছে নি মা, তারপরে করবো।
গরমের মধ্যে এরকম ছোট্ট রান্নাঘরে রান্না করা মানে খুব কষ্টকর, তাই না? সুন্দর রান্নাঘরে তো মানে অবশ্যই সুন্দরভাবে রান্না করা যায়, কিন্তু এরকম কষ্ট করে রান্না করা অনেক টাফ। ময়দা মাখা অলরেডি হয়ে গেছে, এদিকে তরকারিও হয়ে গেছে না, ছোলার ডালও হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে, শুধু কচুরিটা ভাজবে।
হুম, ময়দা মাখা হয়ে গেছে, এটা পরিষ্কার করে নিয়ে ভাজবো।
মানুষ শুধু খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে। দেখো, ও দারুণ ছোলার ডালটা।
একটু মনে হচ্ছে যেন পাতলা হয়ে গেছে।
না না কোথায় পাতলা, এই তো ওই না ঠিক আছে, কচুরিতে একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কচুরির পুর খুব সুন্দরভাবে আমি করে মেখে রেখেছে, মানে নেড়েছে আর কি কড়াইতে। এখন গ্যাস মুছে তারপরে হবে কচুরি ভাজা। আর এখানে চলছে একটা ছোট্ট ফ্যান, না হলে এখানে দাঁড়িয়ে রান্না করা খুবই টাফ।
চার বাই চার হলো চার বাই চার,
হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার বাই চার।
হ্যাঁ চার বাই চার। মা ক্রমশ এগিয়ে আসছে আমার দিকে, ক্রমশ এগিয়ে আসছে, ক্রমশ এগিয়ে আসছে।
আরে ওপর থেকে জামা কাপড় নিয়ে
দাঁড়াও নিয়ে আসছি, মামির এখনো কচুরি ভাজা হয়নি, রেডি করে রেখেছে, ভাজবে।
ওদের বন্ধ। মামি আমাদের জন্য ব্যবসা আজকে বন্ধ,
হ্যাঁ
এরকম উচিত। হ্যাঁ, তাহলে বিকেলবেলা চলে যেতাম।
উচিত, তুমি তো যাচ্ছ না।
চল, আমি কি করে বুঝবো? আমি শুনলাম এখন যে, আমি বললাম ওমা একটা লোক গেছিল, মনা বললো যে বৌদি।
কত লোক এগোতে যাচ্ছে।
আবার আসবি? হ্যাঁ,
হ্যাঁ
দেখাস না বাবা,
আরে ফ্ল্যাশ মারো,
কত লোক
আমাকে দেখাস না।
ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ, ফ্ল্যাশটা মারো।
অন্ধকারে। এই তো
ওরে বাবা রে, চোখে লাগে গো।
মুখ ঘুরিয়ে নিলে হয়, সবাই এত লোক এগোতে যাচ্ছে, সব দরজা ফরজা বন্ধ করে।
হ্যাঁ মা, হ্যাঁ
হ্যাঁ বুক করিনি, করবো। আবার এই বোচকা নিয়েছে বাপের বাড়ি থেকে, দেখো সেটাও দেখা যাচ্ছে ভালো করে। এই হাতে একটা,
দেখ বাপের বাড়ি আসার ঘুম দিচ্ছিস আর তোরাও পাচ্ছিস বাপের বাড়ি আসছি বলে।
এই দেখো মেয়ে নিয়েছে একটা ব্যাগ, জামাই নিয়েছে একটা ব্যাগ।
বৃষ্টি,
বাবা
হ্যাঁ যেও না ওখানে, বাড়ি যেও না। কি আর কি,
এই আমি কিসে পা দিচ্ছি।
যখন
হ্যাঁ, আমি হাফ প্যান্ট পরে
মামিদেরকে নিয়ে চলে যাবে।
বা বোতল ফোতল নিয়ে সব কোথায় যাচ্ছে লোকে দেখলাম এরা অন্ধকারের মধ্যে বোতল গেলাস আর কি নিয়েছে, এটা কি, এসব কি নিয়ে সব আমরা কোথায় যাচ্ছি, কত লোক।
নিয়ে যা, জল ভরা
ও হো
কি বলে তো কই
অবধি দেবো।
পার্টি হচ্ছে, পার্টি।
হ্যাঁ,
না, যাবো না।
ওই তো ঘুরে এলো বললো, এক্ষুনি বললো ঘুরে এলো।
ওরা বড় লোক মানুষ,
তোমার বাড়িতে এক্ষুনি ঘুরে এলাম।
এক্ষুনি
চাবিটা দিয়ে যাচ্ছি।
আরে হুট করে হলো তো ওই জন্য।
এলাম আমি।
তুই করেছিস?
না করছি।
এবার তোমাদের একটা মজার ঘটনা বলি। আমি তো জানি বাড়ি থেকে বেরিয়ে উবের বুক করে নেবো, আমার মা ঘর থেকে উবের বুক করতে দেবে না, বলছে বাইরে দাঁড়িয়ে বুক করবি, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ততক্ষণ গল্প করব। ঠিক আছে ভাই, অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়, এখন কোনো বুকিংই নিচ্ছে না, মানে যা দূরে দূরে গাড়ি আছে কেউ বুক নিচ্ছে না। কি করব, বাড়ি তো ফিরতেই হবে। তাই জন্য দিয়াদের ওখান থেকে সামনে থেকে একটা রিক্সা বুক করে দিল, মানে বুক করে পুরো একদম এলাম। আমি তো মনে হচ্ছে প্রাণ হাতে নিয়ে আসছি, এত প্রচণ্ড ডাইনে বা মানে ডান দিক বাঁ দিক ঝুল মারছে, আমি ভাবছি কখন যে এখান থেকে ছিটকে পড়ে যাবো আমি জানি না। আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।